আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, যেগুলো শুনলে হয়তো আপনারা আমাকে বকাও দিতে পারেন, গালিও দিতে পারেন, অনেকে পজিটিভ নিতে পারেন, সেটা আপনাদের যার যার ব্যক্তিগত বিষয়। কিন্তু কথাগুলো না বলে থাকতে পারতেছি না, কারণ যেগুলো দেখতেছি বাস্তবতা, সেগুলো নিয়ে কথা বলার চেষ্টা করি সবসময়। তো আজকে কথা বলবো হচ্ছে যে আমাদের বর্তমান তত্ত্বাবধায়ক উপদেষ্টা ডক্টর ইউনূস স্যারের সাথে যে জাতিসংঘে জর্জিয়া মেলোনির সাথে যে কথা হয়েছে, সেখানে কি বিষয় নিয়ে কথা হয়েছে, ইতালি এম্বাসি কেন ভিসা দিচ্ছে না, পাসপোর্টগুলো আটকেছে, এ বিষয় নিয়ে কথা বলবো। প্রথমত হচ্ছে যে ইতালি সরকার প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনির সাথে আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর ইউনূস স্যারের সাথে জর্জিয়া মেলোনির কথা হয়েছে। সেখানে আমাদের প্রধান ইউনূস স্যার বলেছেন যে শুধুমাত্র অবৈধ অভিবাসীদের নিয়ে কথা বলেছেন, যারা সাধারণত লিবিয়া থেকে বিভিন্নভাবে এবং হচ্ছে বাই রোডে যারা আসে তাদের নিয়ে কথা বলেছেন। কিন্তু তিনি বর্তমান প্রেক্ষাপটে যে অবস্থাটা বর্তমানে চলতেছে, পাসপোর্ট আটকে আছে, সেটা নিয়ে কিন্তু তিনি কোনো কথা বলেননি যে পাসপোর্টগুলো কিভাবে দ্রুত সমাধান করা যায়, যাদের পাসপোর্ট আছে যারা ভিসা প্রাপ্তির তাদেরকে ভিসা দিয়ে দিতে, এ ধরনের কিন্তু কোনো কথা বলেননি। আমার মনে হয় উনি এই বিষয়টা জানেন না। কিন্তু যেহেতু ইতিমধ্যে তত্ত্বাবধায়ক সরকার আসার পরে, অন্তর্বর্তীকালীন সরকার আসার পরে অনেকবার অনেকগুলো মানববন্ধন হয়েছে, আমার মনে হয় অবশ্যই কিছু না কিছু জানেন। সেক্ষেত্রে তিনি এই বিষয়টা নিয়ে কথা বলতে পারতেন, যাতে ইতালির যে রাষ্ট্রদূত আছে ওনার হস্তক্ষেপ যাতে দ্রুত এই ভিসা সমস্যাটা সমাধান হয়ে যায়। কিন্তু উনি এই বিষয়ে কোনো কথা বলেননি, শুধু বলেছেন লিবিয়া। লিবিয়া থেকে কারা ইতালিতে আসে? যারা অভিবাসী প্রত্যাশী, বৈধভাবে আসতে পারতেছে না, তারাই তো লিবিয়া দিয়ে আসে। কিন্তু উনি যাতে বৈধ শ্রমিক এবং বৈধ অভিবাসী নিয়ে আসা যায় সে বিষয়ে কথা বললে আমার মনে হয় বিষয়টা আরো ভালো হতো, সুন্দর হতো। এখন আসি এম্বাসি কেন পাসপোর্ট দিচ্ছে না। তো এখানে দেখেন, তার প্রধান কারণ হচ্ছে আপনার ফেক নুল অবস্থা। ফেক নুল অবস্থা কোথা থেকে আসলো? এর পিছনে বাংলাদেশি কিছু দালাল, ইতালিয়ান কিছু কোম্পানি বা এজেন্সি, তারপর হচ্ছে কিছু অ্যাডভোকেট, মানে সব বা সম্মিলিত কার্যক্রমে এই ফেক নুল অবস্থাগুলো বের হয়েছে, ইতালি এম্বাসিতে জমা পড়েছে। তো এখন ইতালি এম্বাসি থেকে এগুলো যাচাই বাছাই করে তারপর হচ্ছে কি আপনাকে ভিসা দিচ্ছে। তো বাংলাদেশে কিছু দালাল এম্বাসির ভিতরে কিছু অসাধু কর্মকর্তার সাথে যোগসাজশ করে তারা যে ফাইলগুলো জমাচ্ছে সেগুলো দেখা যাচ্ছে পিছনের ব্যাকলটের ফাইলগুলো তারা আগে সাবমিট করতেছে। এইভাবে বিভিন্ন ধরনের মানে অকারেন্স করতেছে বা দুর্নীতি করতেছে, জালিয়াতি করতেছে। কিন্তু আপনার নলঅবস্থাটা হয়তো বা আগে ছিল, কিন্তু আপনি পাচ্ছেন না, আপনি দিন চলে যাচ্ছে, কোনো সুরা হচ্ছে না, বারবার আপনারা মানববন্ধন করে কোনো কিছু করতে পারতেছেন না। তা আমি আপনাদেরকে অনুরোধ করব যে আমাদের নোবেল বিজয়ী অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ইউনূস স্যারের বাসভবনে আপনারা যে উদ্যোগ নিয়েছেন মানববন্ধন করার, সেটাকে স্বাগত জানাই। আপনারা তার সাথে মানববন্ধন করেন, প্রয়োজনীয় স্মারকলিপি দেন, ওনার হস্তক্ষেপ কামনা করেন যাতে উনি ইতালি প্রধানমন্ত্রীর সাথে দ্রুত কথা বলে যেটা কি সমাধান করা যায়, কেন আটকে আছে ফেক নুল অবস্থা, এবং যারা ফেক নুল অবস্থা দিচ্ছে তাদেরকে আইডেন্টিফাই করে যাদের মাধ্যমে এগুলো পেয়েছে, যদি আমি শরীফ কাগজটা জমা দিয়ে থাকি, সেখানে যদি ফেক নুল অবস্থা থাকে, আমাকে আইডেন্টিফাই করে এবং আমি কার কাছ থেকে নিয়েছি সেভাবে আইডেন্টিফাই করে সরকারের সাথে যদি একসাথে কাজ করে, যৌথভাবে কাজ করে যে কোন কোন বাংলাদেশি দালালগুলো এই কাজগুলো করতেছে তাদের সাথে যদি কমিউনিকেট করে কাজ করে, তাহলে দেখা যাবে কি যারা দালাল আছে তাদেরকে আইডেন্টিফাই করা যাবে এবং বাংলাদেশি দালালের সাথে ইতালি কোন কোন কোম্পানি, কোন কোন অ্যাডভোকেট জড়িয়ে আছে সেটা নিয়ে কথা বললে দেখা যাবে যে আসল সত্যটা বেরিয়ে আসবে। তখন কি করতে হবে যে বাংলাদেশের যে দালালগুলো আছে তাদেরকে বাংলাদেশের যে ইতালিতে অবস্থিত এমবাসি বা কনসুলেট অফিস তাদের মধ্যে তাদের পাসপোর্টগুলো জব্দ করতে হবে এবং ইতালির আইনে যেহেতু তারা ইতালিতে অবস্থান করতেছে, দালালরা যদি ইতালিতে অবস্থান করে তাহলে ইতালির আইনের অধীনে তাদেরকে যথাযথ পদক্ষেপ নিতে হবে। যদি বাংলাদেশে থেকে থাকে তাদেরকে বাংলাদেশের আইন অনুযায়ী তাদেরকে যথোপযুক্ত পানিশমেন্ট দিতে হবে। যদি এই উদ্যোগগুলো যদি সরকার মহোদয় নেয়, তাহলে আশা করি আমাদের যে বাংলাদেশে ভিসার যে জটিলতা, প্রবণতা, সমস্যা সবগুলো সমাধান হয়ে যাবে। তো আপনারা সবাই ইউনূস স্যারের বাসভবন যমুনার সামনে মানববন্ধনের মাধ্যমে সুষ্ঠুভাবে মানববন্ধন করেন এবং তাদের কাছে যে বিষয়গুলো সেগুলো সম্পূর্ণ উত্থাপন করেন যে আমাদের বাংলাদেশে কি সমস্যায় আছে, কি সমস্যার কারণে আজকে এই অবস্থা। ফেক নুলস্তা, এত ফেক নুলস্তা কোথা থেকে আসলো? কারণ দেখা যাচ্ছে যে আপনার এখনো প্রায় 40-50 হাজারের ঊর্ধ্বে দেখা যায় যে 10টার মধ্যে সাতটা ফেক, তিনটা রিয়েল। তো 100-র মধ্যে 70টা ফেক, 30টা রিয়েল, এটা কেন হয়েছে? আপনারা এগুলো উত্থাপন করেন, আশা করি কোনো একটা ফল পাবেন। তো সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। যারা আমার ভিডিওটা নতুন, প্রথমবারের মতো আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ভালো লাগলে ভিডিওটা লাইক, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।